আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? আশা করি অনেক বেশি ভালো আছেন। নতুন কিছু মডেল চলে আসছে, দেখতে পাচ্ছেন আমাদের সামনে। এগুলো Price কনফিগারেশন জানিয়ে দিব। অনেক ল্যাপটপ আছে, এক এক করে সবই জানাবো। এখানে পিছনে অনেক ল্যাপটপ আছে। ল্যাপটপের কিন্তু এখন অনেক অফার চলতেছে। জানুয়ারি মাস উপলক্ষে দুই হাজার পঁচিশকে সামনে রেখে কিন্তু আমরা প্রচুর ডিসকাউন্ট রেখেছি ল্যাপটপের। তো কী কী ডিসকাউন্ট বিস্তারিত আলোচনা করবো, আমাদের সাথেই থাকবেন। যেমন এখানে ল্যাপটপ আছে টুয়েলভ জেনারেশন ল্যাপটপ, যেটা এখনও তিন বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। তিন বছরের ইন্টারন্যাশনাল নতুন ওয়ারেন্টি দিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি এই ল্যাপটপটি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে, এটা সার্চ করলে আপনি পাবেন, ওয়ারেন্টি সম্পর্কে ইনফরমেশন পাবেন। ইয়োগার এই ল্যাপটপে আট জিবি র্যাম, এলপি র্যাম, যেটা ম্যাকের র্যাম ব্যবহার করা হয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে। সুন্দর এই ল্যাপটপটি স্টুডেন্টদের জন্য Price থাকছে অনলি একুশ হাজার নয়শো টাকা। অনলি একুশ হাজার নয়শো টাকায় খুবই অফার প্রাইসে দিচ্ছি, ভিউয়ার্স চলে আসবেন। এবং যারা আরেকটু কম বাজেটের মধ্যে নেবেন, ইয়োগার কিন্তু আমাদের কাছে আরেকটু কম বাজেটের মধ্যে এই ল্যাপটপটি হবে। এটা ইলেভেন জেনারেশন, এটা একশো আঠাশ ফোর জিবি র্যাম দিয়ে, এটাও three sixty degree convertible laptop, carbon fibre দিয়ে একেবারে ফ্রেশ ল্যাপটপ। Price থাকবে এটা কিন্তু অনলি ষোলো হাজার নয়শো টাকা। টাইপ সি অরিজিনাল চার্জার এবং তিনটে গিফট সহ কিন্তু ল্যাপটপটি পাবেন। এছাড়া যারা একটু বড় ডিসপ্লে প্রফেশনাল ল্যাপটপ চাচ্ছেন কম বাজেটের মধ্যে, এই ল্যাপটপটি রয়েছে। এটা টাচ স্ক্রিন এবং ডিডিআর ফোরের আট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি। চাইলে আপনারা এটাতে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন, ডুয়েল স্টোরেজ রয়েছে। খুবই দ্রুত যে কোনো কাজ করতে পারবেন এবং ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে, টাচে কাজ করতে পারবেন ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে। এই এইচপির প্রোবুকের four three zero business series এই ল্যাপটপটা আমরা Price রেখেছি খুবই অফার প্রাইসে ভিউয়ার্স আপনাদের জন্য। টাচ স্ক্রিন আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে হার্ড ডিস্কও লাগাইতে পারবেন। Price থাকছে অনলি পনেরো হাজার নয়শো টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যারা নেবেন দ্রুত হয়ে চলে আসবেন Faruk IT Solution. আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের কোনো অপডেট থাকে না, নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে। প্রত্যেকটা ল্যাপটপের উপরে আপনারা চাইলে তিন থেকে ছত্রিশ মাসের কিস্তি সুবিধায় কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিগ ডিসপ্লে ল্যাপটপ আছে, বড় ডিসপ্লে ল্যাপটপ যারা নেবেন eight five zero G seven, eight five zero G সেভেনের এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আই সেভেনের এই ল্যাপটপটি খুবই দুর্দান্ত অফার আপনাদেরকে দিব অনলি তিপ্পান্ন হাজার নয়শো টাকা। তিপ্পান্ন হাজার নয়শো টাকা, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস, মেটালিক বডির এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যারা এই মডেলের টেন জেনারেশন I five নেবেন সেটাও রয়েছে। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে, দেখাবো আপনাদেরকে। ডেলের I seven laptop, ডেলের core i seven laptop, core i five, দুটা ভেরিয়েন্টই হবে। কোর I five, এটা কোর I five এবং I seven. যারা আই সেভেনটি নেবেন ডেলের সেভেন ফোর ডাবল জিরো, একেবারে ফ্রেশ ন্যানো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, একদম মেটালিক বডির ল্যাপটপ, ন্যানো বেজেল, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। I সেভেনের এই ল্যাপটপটি Price রাখছে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আপনারা আই সেভেনের এইট জেনারেশন ষোলো জিবি র্যাম দিয়ে ফুল টাচ স্ক্রিন ন্যানো বেজেলের সেভেন ফোর ডাবল জিরো ল্যাপটপগুলো পাবেন। আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে ল্যাপটপগুলো।
একদম বেস্ট কোয়ান্টিটি রয়েছে। এছাড়া সারফেসের কিছু নতুন ল্যাপটপ চলে আসছে, Surface laptop three, Surface laptop three, Surface laptop four, eleven gen এবং টেন জেনারেশন। এটার মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক কালার এবং সিলভার কালার, মেটালিক বডি এবং আপনার লেদার বডি দেওয়া আছে এই ল্যাপটপটি। Full fresh condition, ten generation i five, আট দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে রয়েছে। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যারা নেবেন। সারফেস ল্যাপটপ আমাদের প্রচুর কালেকশন আছে। সারফেসের এখানে এই কালারটা হবে এবং এই কালারটাও রয়েছে। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে নতুন, আপনাদেরকে দেখাবো। টেন জেনারেশন ল্যাপটপ দেবো আপনাদেরকে এইট জেনারেশনের দামে, H P Dhaka city challenge price আপনাদেরকে ল্যাপটপ দেবো ইনশাল্লাহ। Ten generation core i five, core i ফাইভের টেন জেনারেশন অ্যালুমিনিয়াম বডির ল্যাপটপ, এইচপি টেন জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি এগুলো আপডেট করতে পারবেন। ল্যাপটপটি একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে, অ্যালুমিনিয়াম বডি এবং ল্যাপটপটি এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, অনেক স্লিম রয়েছে, একেবারে brand new laptop viewers. Ten generation i five, price থাকছে অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা। তেত্রিশ হাজার নয়শো টাকার সাথে তিনটে গিফট সহ, অরিজিনাল চার্জার সহ টেন জেনারেশনের core i five metallic body ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আকারে আছে। যারা নেবেন দ্রুত চলে আসবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন নিয়ে নিতে পারেন। Viewers, Lenovo T four nine zero, T four nine zero রয়েছে আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনের, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের T four nine zero laptop রয়েছে, একদম টিসিও সার্টিফাই দিয়ে পাবেন, একেবারে কার্বন ফাইবার বডি দিয়ে। আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এইট জেনারেশন ল্যাপটপের Price থাকছে অনলি উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকায় টি ফোর নাইন জিরো পাচ্ছেন, একেবারে ফ্রেশ আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কার্বন ফাইবারের বডি ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া টি ফোর নাইন জিরো এসটাও কিন্তু রয়েছে, যারা নেবেন চলে আসবেন। এছাড়া আমাদের কাছে ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেলের এইচপির কিছু ল্যাপটপ আছে, তারপরে এইচপি ফায়ারফ্লাই আছে, জেডবুক ফায়ারফ্লাই দেখাবো আপনাদেরকে। জেডবুক ফায়ারফ্লাই ইলেভেন জেনারেশন, একেবারে নতুন, একদমই নতুন, লাইক নিউ কন্ডিশন আছে। দেখেন ভিউয়ার্স, একদম মেটালিক বডি, একদম নতুনের মতো রয়েছে এগুলা, একেবারে ফ্রেশ ল্যাপটপ। এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্টই আছে, আপনারা যা যাদের যেটা লাগে নিতে পারবেন। এইট জেনারেশন, এটা সরি এটা ইলেভেন জেনারেশন জি এইটের Firefly laptop, ZBook Firefly, original charger সহ নতুন কন্ডিশনের ল্যাপটপ নিতে কিন্তু চলে আসতে পারেন Faruk IT Solution. এগুলো অ্যাভেলেবেল রয়েছে, প্রায় হান্ড্রেড পিসের মতো রয়েছে। যারা খুবই অফার প্রাইসে থাকবে আরেকটি laptop, eight four eight four zero G ফাইভের ল্যাপটপ, এইট ফোর জিরো জি ফাইভের ল্যাপটপ, যেটা একেবারে বাংলাদেশের সবচেয়ে পপুলার সিরিজ। এটা Price থাকবে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকা eight four zero G five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি এগুলো আপডেট করা যায়, আপনার চাহিদা অনুযায়ী আপডেট করতে পারবেন। ফুললি ফ্রেশ কন্ডিশনের জি ফাইভ ল্যাপটপ রয়েছে, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, যারা নেবেন দ্রুতই চলে আসবেন। এছাড়া আমাদের কাছে G G seven, G eight, G nine সব ধরনের ল্যাপটপ আছে। রাইজেন ফাইভ তারপর রাইজেন সেভেন, অনেক আপডেট সিরিজের ল্যাপটপ আছে, একদম লো গ্রেড থেকে শুরু করে একদম ষোলো হাজার নয়শো টাকা থেকে শুরু করে ওয়ান লাখ বাজেটের বিভিন্ন ধরনের ল্যাপটপ কিন্তু Faruk IT Solution এই মুহূর্তে অ্যাভেলেবেল। একদম নতুন সেভেন জেনারেশন I ফাইভের এইচপি ল্যাপটপ আছে, একেবারে নতুনের সঙ্গে মিলিয়ে নেবেন। ল্যাপটপটি আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে এসএসডি র্যাম দুটি আপডেট করতে পারবেন। মডেল হচ্ছে এইচপি প্রোবুকের সিক্স ফোর জিরো জি ফোরের মডেল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ল্যাপটপটি আমরা Price রেখেছি অনলি তেইশ হাজার নয়শো টাকা। তেইশ হাজার নয়শো টাকা এই ল্যাপটপগুলো পাবেন, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সব কিছু থাকবে। তো চলে আসবেন Faruk IT Solution. সপ্তাহে থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে ওয়ান জিরো থ্রি জিরো, একেবারে নতুন one zero three zero three sixty degree laptop, Dolby sound system, আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে এসএসডি আপডেট করতে পারবেন।
যে কোনো দিন।
একদম এনএফসির স্টিকারটাও রয়েছে, দেখতে পাচ্ছেন এনএফসির স্টিকারটাও রয়েছে, একেবারে নতুন অবস্থায় রয়েছে। ওয়ান জিরো থ্রি জিরো ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে seven gen, eight gen, ten gen, nine gen, eleven gen, thirteen জেনারেশনের ল্যাপটপ কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই কমেন্ট করে দিতে পারেন বা সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, I সেভেনের ল্যাপটপ আছে, I seven three sixty degree I seven, একদম অকল্পনীয় রেটে দিব আপনাদেরকে। ষোলো G B RAM, core i seven three sixty degree, একদম আইপিএস ব্ল্যাক লাইট এলইডি ব্যবহার করা হয়েছে, যেটা রেজুলেশন খুবই ভালো থাকবে। সেভেন জেনারেশন I seven ষোলো দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা এই ল্যাপটপের Price রেখেছি ডেলের ল্যাটিচিউড সিরিজের অনলি বত্রিশ হাজার নয়শো টাকা। অনলি বত্রিশ হাজার নয়শো টাকায় সেভেন জেনারেশন I seven ষোলো জিবি র্যাম দিয়ে three sixty degree convertible laptop পাচ্ছেন, সাথে original type C charger, bag, mouse gift সহ কিন্তু ল্যাপটপগুলো রয়েছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই কমেন্ট করতে পারেন বা চলে আসতে পারেন সরাসরি। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন আপনাদের উদ্দেশ্য বলবো, অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে ভিডিও কল দিয়ে একদম গ্যালারি দেখে গ্যালারি দেখে ভিডিও কল দিয়ে সব কিছু বুঝে শুনে তারপরে কুরিয়ারে আপনারা অর্ডার করবেন। আপনারা ল্যাপটপ আপনার কুরিয়ারে যাওয়ার পরে সেখানে বক্স খুলে আগে দেখবেন, টাকা দেওয়ার আগে বক্স খুলে দেখে তারপরে বাদবাকি টাকা আপনি কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো পারচেস করবেন।
আপনার।
তো চলে আসবেন Faruk IT Solution, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।